The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের কোনি নামক যে গল্পটি আমরা শুরু করেছিলাম সেই গল্পটির আজকে দ্বিতীয় অধ্যায় আমরা শুরু করব। আমরা প্রথম থেকে অধ্যায়ের দুটো পার্ট তৈরি করেছিলাম, সেই দুটো পার্ট আমরা পরপর আলোচনা করেছিলাম এবং তারপরে মানে সেকেন্ড পার্টে আমরা প্রশ্নোত্তর সহ আলোচনা করেছিলাম। এই যে বইটি দেখতে পাচ্ছ, এই বইটি থেকে আজ আমরা দ্বিতীয় মানে পর্ব, যেটা দ্বিতীয় পর্ব আমাদের 6 সংখ্যক পাতা থেকে শুরু হয়েছে, অর্থাৎ 6 নম্বর পাতা থেকে শুরু হয়েছে। এখন আমরা এই 6 নম্বর পাতা থেকে পড়া শুরু করব। এর আগে আমরা দেখেছিলাম বেষ্টাদার সাথে মানে বিষ্টুদার সাথে সেই যে একটি ভদ্রলোক যার কদম ছাড় চুল ছিল তার একটি কথোপকথন হয়েছিল, আর খুব একটা দূরে কথোপকথন এগোয়নি। তারপর যখন তারা কোনি নামক শব্দটি শুনতে পেল তখন তারা সকলে মিলে দূরে তাকালো। এই পর্যন্ত হয়েছিল আমাদের প্রথম পর্বে। এবারে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে শুরু করছি। গঙ্গায় একটা আম ভেসে চলেছে ভাটার টানে। তখন প্রচন্ড ভাটা ছিল। একটু আগে আমরা বলেছিলাম 1 নম্বর অধ্যায়ে যে প্রচন্ড ভাটার জন্য কাদা হয়ে গেছিল এবং লোকজন কাদা পাড়িয়ে যেহেতু উঠতে হচ্ছিল তাই তারা একটু নাক মানে বেঁকা সুরে, মানে নাক একটু বেঁকিয়ে তারপর সেখান থেকে উঠছিল, অর্থাৎ একটু অস্বস্তিকরমূলক পরিবেশ সেখানে তৈরি হয়েছিল। তো সেই ভাটার ফলে ওখানে একটি আম ভেসে যাচ্ছিল। তিনজন সাঁতরাচ্ছে সেটাকে পাওয়ার জন্য। যে আমটি ভেসে যাচ্ছিল সেটিকে কালেক্ট করার জন্য, অর্থাৎ পাওয়ার জন্য তিনজন ভেসে চলছিল। কোমর জলে দাঁড়িয়ে 2-3টি বছর 14-15 জলে, মানে 2-3 বছরের ছেলে জলে থাবড়ে হইচই করে তাদের তাতিয়ে তুলছে। অর্থাৎ যে 2-3 জন সাঁতার দিয়ে সেটিকে কালেক্ট করতে যাচ্ছিল, এদিকে তাদের উৎসাহ জলে তাতিয়ে, মানে জল এরকম এরকম করে থাপ্পড় দেওয়ার ভঙ্গি করে জলকে তাতিয়ে তুলছিল। সামনে ওরা যাচ্ছে মাথা তিনটে দুধারে নাড়াতে নাড়াতে, কোনোই না ভেঙে সোজা হাত বৈঠার মতো চালিয়ে ওরা আমটাকে তাড়া করছে, অর্থাৎ এইভাবে হাত বাড়িয়ে আমটাকে ধরার চেষ্টা করছিল তারা। হঠাৎ ওদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো, অন্য দুজনকে পিছনে ফেলে, অর্থাৎ তিনজনের মধ্যে একজন একটু সামনের দিকে এগিয়ে যেতে শুরু করেছিল। তখনই চিৎকার উঠলো, কোনি কোনি। পিছিয়ে পড়া দুজনেরও গতি বাড়ালো। যেহেতু একজন একটু বেশি স্পিড দিয়ে দিয়েছিল তাই পেছনের দুজনও তখন একটু স্পিড বাড়ালো। আমটা প্রায় প্রথম ছেলেটির মুঠোয় এসে গিয়েছে। হঠাৎ সে থমকে দাঁড়ালো, হাত ছুটছে কিন্তু এগোলো না, অর্থাৎ আমটা প্রায় চলে এসেছিল কিন্তু সে আর এগোতে পারছিল না। বার দুয়েক তার মাথাটা জলে ডুবলো, তারপর সে রাগে চিৎকার করে ঘুরে একটা লাথি ছুড়ল, অর্থাৎ পিছন থেকে কেউ টেনে ধরছিল, যার জন্য তার হাতটা সামনে এগোচ্ছিল না। আরো দুই একবার চেষ্টা করলো, যখন সে দেখলো যে না সত্যি যেতে পারছি না, তখন পিছিয়ে একটা লাথি মারলো। ততক্ষণে পেছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলেছে, অর্থাৎ একজন ওকে ওভারটেক করে গিয়ে আমটা নিয়ে নিয়েছিল। পা টেনে ধরেছিল, বিষ্টুধর বলল। বিষ্টুধরও জিনিসগুলো লক্ষ্য করছিল। বিষ্টুধর বলল, নিশ্চয় পা টেনে ধরেছিল এটা। লোকটি হেসে চশমাটা খুলে ঝোলায় রাখলো। ঘাটের বাইরের দিকে সেখানে কয়েকজন উড়িয়া ব্রাহ্মণদের একজনের কাছে ঝোলাটা রেখে এসে লোকটি অতি সাবধানে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। লোকটি যে চশমাটি, সেই চশমাটি ঝোলার মধ্যে রেখে একজন ওড়িয়া ব্রাহ্মণের কাছে সেই ঝোলাটি রেখে ধীরে ধীরে নামতে লাগলো। তাকে দেখে মনে হলো যেন তিনি অন্ধের মতো আচরণ করছেন, অর্থাৎ চশমা ছাড়া তিনি তেমন কিছু দেখতে পান না। জলের কিনারে কাদার উপর তখন মারামারি হচ্ছে। সেই আমটি ধরতে না পারায় মোটামুটি একটি হালকা মারামারি লেগে গিয়েছিল সেই কাদার উপর। একজনের সঙ্গে দুজনের কাদা ছিটকচ্ছে। লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে সরে গেল। এবার মারপিট হতে গেলে কিছুটা কাদা ছিটবেই, সেক্ষেত্রে লোকদের গায়ে একটু কাদা যাচ্ছিল বলে লোকেরা বিরক্ত হয়ে সেখান থেকে সরে যায়। দু তিনটি ছেলে ওদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিয়ে যাচ্ছে, ঠিক হ্যাঁ চালাও, আরো জোরে। এবার মারপিট হলে কেউ কেউ আরো জিনিসটি না থামিয়ে উৎসাহ দেয়, সেরকমই তাদেরকেও উৎসাহ দেওয়া হচ্ছিল। পা থেকে মাথার চুল কাদায় লেপা, কঞ্চির মতো সরু চেহারার, তার লম্বা হাত দুটো এলোপাথারি ডাইন বাঁয়ে, মানে দেখা দেখি নাই, এদিক ওদিক ডানে বাঁয়ে ঘোরাচ্ছিল। অন্য দুজন সেই বিপজ্জনক বৃত্তের বাইরে, মানে তার হাতটা যতদূর যায় সেই যে একটা বৃত্ত সার্কেল, তার বাইরে কুঁজো হয়ে তাকে খুঁজছে, মানে তাকে বাইরে থেকে ধরার চেষ্টা করছিল। ফাইট কোনি ফাইট, চালিয়ে যা বক্সিং। কেউ একজন পাশ থেকে বলছিল, কোনি ফাইট কর, বক্সিং তুই চালিয়েই যা। দুজনের একজন পেছন থেকে ঝাঁপিয়ে পড়লো ওর ওপর, পড়ে গেল দুজনই। তারপর তো রিস্ক নিয়ে একটু ঝাঁপিয়ে পড়লো, তারা সবাই পড়েই গেল। এই এই ভাদু, চুল টানবি না কনির, অর্থাৎ ভাদু নামে একজন সেই কনির চুল টানছিল, চুল টানতে নিষেধ করা হলো। তাহলে কিন্তু আমরা চুপ থাকবো না, মানে আমরা বাইরে যারা উৎসাহ দিচ্ছিলাম সেখান থেকে এই কথাটি বলা হয়েছে যে তুই ওর চুল টানবি না, তাহলে আমরা চুপ থাকবো না, আমরাও কিন্তু সেই মারপিটের মধ্যে ঢুকে যাব। কনির পিঠের ওপর বসা ভাদু চুল ছেড়ে দিয়ে দু হাতে কনির মাথা ধরে, কাদায় মুখটা ঘেঁষে দেবার চেষ্টা করতে লাগলো। কনি পা ছুড়লো, অর্থাৎ সেই চুল তো ছেড়ে দিল, কিন্তু তার মুখটা কাদায় ঢুকে দেওয়ার প্রবেশ করলো এবং কনি তখন পা ছুড়লো। কোমরে চার দিয়ে ওঠার চেষ্টা করলো, কনি কিছুটা ওঠার চেষ্টাও করলো। তারপর ঝটকা দিয়ে ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে এসে কামড়ে ধরলো দুটো আঙ্গুল। যখন সে পারলো না কিছুতেই, তখন তার দুটো আঙ্গুল টেনে ধরলো, মানে কামড় দিয়ে ধরলো। চিৎকার করে ভাদু লাফিয়ে উঠলো। সঙ্গে সঙ্গে কনি উঠে দাঁড়িয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়লো। আবার কনিও উঠে গেল, উঠে গিয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়লো। তখন ভাদু যখন ছেড়ে দিল, খুবলে নেব তোর চোখ, বার কর আম। আমাকে চোবানো, পুঁতে রাখবো তোকে এই গঙ্গা মাটিতে, হয় আম দিবি নয় চোখ নেব। অর্থাৎ আমাকে ঠকিয়ে তুই আম নিয়েছিস, আমার আম আমাকে ব্যাগ দে, হয় আম আমাকে দে, নাহলে এই যে তোর চোখ, এই চোখ দুটি আমি বের করে নেব। দু হাতের 10টা আঙ্গুল ঈগলের মতো বাঁকিয়ে, মানে এইভাবে ঈগলের মতো বাঁকিয়ে চিত হয়ে পড়া ভাদুর চোখের সামনে কোনি এগিয়ে আনতেই দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো। অর্থাৎ যখন দেখতে পেলো যে মারপিটটা বেশি পরিমাণে ওখানে লেগে যাচ্ছে, তখন কনিকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসলো তারা। ছেড়ে দে চন্ডু, ছেড়ে দে কান্তি, মানে হাত ছাড় কান্তি, শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো। কোনি এবার প্রচন্ড রেগে গিয়েছে, তাকে চোবানো, বাকি সকলদের ছেড়ে দিতে বলেছে। কোনি ঠোঁটের কোণে ফেনা, সামনে দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে, অর্থাৎ সে প্রচন্ড রেগে গিয়েছে, সে মোটামুটি হিংস্রতা অবলম্বন করেছিল। হিলহিলে লম্বা দেহটা সামনে পেছনে দুলছে কেউটের ফোনার মতো, কেউটে সাপ যেভাবে দুলছে সেভাবে তার পাতলা শরীরটা দুলছিল, মানে প্রতিঘাত করার জন্য। এই ভাদু, ও আম কনির বার করে দে, নয়তো সত্যি চোখ তুলে নেবে কিন্তু। এবার ভাদুকে শাসাচ্ছে পার্শ্ববর্তী কোনো ছেলেরা। সে বলছে কোনি সত্যি সত্যি তোদেরকে মারবে, ভালো চাস তো আমটা বের করে। ভাদু ডান হাতটা চোখের সামনে ধরে রেখেছিল, শিউরে উঠে বলল, রক্ত বেরোচ্ছে, দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে, দেখ কামড় দিয়ে দিয়েছে কেমন, আমার দাঁত বসিয়ে হাতটা কামড় দিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। কনির হাত ছেড়ে দিয়ে কান্তি এগিয়ে এসে ভাদুর প্যান্টের পকেটে হাত ঢোকালো, কয়েকটা কাঁচা আম বের করে বড়টি বেছে নিয়ে কনির দিকে ছুড়ে দিল। অর্থাৎ কনিকে শান্ত করতে হবে, কোনি যে পরিমাণে রেগে রয়েছে তাকে আম না দিলে মারপিট আরো বাড়তে পারে, তাই আমটি তাকে দিয়ে দেওয়া হলো। লুফে নিয়েই কোনি কামড় বসালো এবং সঙ্গে সঙ্গে বিকৃত মুখে বলল, কি টক রে বাবা, মা গঙ্গাকে এমনও আম খেতে দেয়? অর্থাৎ পেয়ে নিয়েই দাঁত দিয়ে কামড় বসিয়ে দিল এবং ভীষণ টক ছিল তো, সে মানে তার মুখটা যেহেতু টকে গিয়েছে, সে বলছে এত টক কেউ গঙ্গা মাকে বিসর্জন করে? আমটা জলে ছুঁড়ে দিয়ে সে মুখ থেকে ছিবড়ে ফেলতে ফেলতে ভাদুর কাছে এলো। দেখো, যেই আমটার জন্য এতক্ষণ মারামারি, সে আমটা একটা কামড় বসিয়ে সে আমটা ফেলে দিল গঙ্গাবক্ষে। অর্থাৎ সে আমটা বড় ব্যাপার নয়, এখানে প্রেস্টিজ ইস্যু হয়ে গিয়েছে। আম তার এখানে কোনো ফ্যাক্টরি না, আম সে তো ফেলেই দিল একটা কামড় বসিয়ে, তার তো আম অতটাও প্রিয় ছিল না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে তাকে ঠকিয়ে নেওয়া হয়েছে, এই জিনিসটাই সে পছন্দ করেনি। দেখি তো কেমন গর্ত হয়েছে, অর্থাৎ ওই যে ভাদুকে কামড় দিয়েছিল সেই জায়গাটা কোনি আবার দেখতে এসেছে। খপ করে ভাদুর হাতটা ধরে সে ভুরু কুঁচকে আঙ্গুলটা তুলে দেখলো, বাঘ কিচ্ছু হয়নি, নাম জলে নাম জলে নাম, যেমন কাজ করেছিস তেমন ফল পেয়েছিস, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো। অর্থাৎ লাইট কেস, ছেড়ে দে, চলে নাম, চল আম করবো, আমাকে আর রাগাস না কখনো, আমাকে রাগালে ভালো হয় না।
কয়েকটি ডুব দিয়ে লোকটি কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে। আর ওই যে লোকটি যে মানে ব্যাগটি ব্রাহ্মণের কাছে রেখে জলে স্নান করছিল, সেই লোকটি দূরে দাঁড়িয়ে এসব কাণ্ড কারখানা দেখছিল এবং সে কয়েকটি ডুব দিয়ে গামছা দিয়ে গা ঘষছিল। কানে এলো পাশের এক বৃদ্ধের আপন মনে গজগজানি, অর্থাৎ তার পাশ থেকে কয়েকটি বৃদ্ধ গজগজ করছিল রাগে, সেই রাগের গজগজটা তার কানে এসে পৌঁছলো। জ্বালিয়ে মারে হতভাগারা, গঙ্গার ঘাটটাকে নোংরা করে রেখেছে হাগরে হাবাতের দল। মা গঙ্গাকে উৎসুক করা আমি রাস্তায় বসে বেচবে। জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। অর্থাৎ এরা, এই যে ছেলে মেয়েরা, এরা জ্বালিয়ে মারছে, তার বাবা মারাও তাদের কিছু বলছে না। তার মধ্যে একটা মেয়ে এসে জুটেছে যে কিনা বেটা ছেলের মতো ভাব, তার বাবা মাও কিছু বলে না তাকে। লোকটি আবার ডুব দিতে যাচ্ছিল, থেমে গিয়ে বৃদ্ধর দিকে তাকালো। মেয়ে মদ্দানিটাকে, অর্থাৎ এই গ্রুপের মধ্যে যে কোনো মেয়ে রয়েছে এটা তো বোঝাই যায়নি। কে আবার দেখতে পাননি? চোখ তো একজোড়া রয়েছে, মানে ভগবান তো আপনাকে চোখ দিয়েছে, দেখতে পাননি এখানে কোনটা মেয়ে? লোকটি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো, চশমা ছাড়া ঝাপসা ভাবে দেখেলো ভাদুর হাত ধরে কোনি টানাটানি করছে। কাদামাখা কনির মধ্য দিয়ে এক একবার একটি মেয়ে ফুটে উঠছে যেন, অর্থাৎ সেই কনির চেহারার মধ্যে দিয়ে মাঝে মাঝে একটু ছেলের ভাব দেখা যায়, বেশিরভাগ সময় ছেলের ভাব দেখা যাচ্ছে, মাঝে মাঝে মেয়ের ভাব দেখা যাচ্ছিল। ঘাড় পর্যন্ত ছাটা কাদামাখা চুল মাথায় বসে গেছে, ঘাড় পর্যন্ত ছোট চুল সেটি মাথায় বসে গিয়েছে। প্যান্টে গোজা গেঞ্জি শরীরের সঙ্গে লেপ্টে দ্বিতীয় পরত চামড়া হয়ে আছে। সেই যে গেঞ্জিটা প্যান্টে গোজা রয়েছে ছোট প্যান্টে, সেটা এমন ভাবে কাদা লেপে গেছে যে মনে হচ্ছে যেন একটি আলাদা পরত বসে গেছে সেখানে। দীর্ঘ সরু দেহ, সরু পা, সরু হাত। লোকটি ঠাওর করতে পারছে না কোনি ছেলে কি মেয়ে, অর্থাৎ তাকে দেখে বোঝাই যাচ্ছে না সে ছেলে না মেয়ে। দুটো ঢেউ পরপর লোকটিকে ধাক্কা দিল। বিষ্ণুধর জলে নেমেছে, বিষ্ণুধর আবার জলেও নামছে। তো সেই পরপর দুটো ঢেউ লোকটিকে ধাক্কা দিল। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার? বিষ্ণুধর জিজ্ঞেস করলো, আমি শরীরটাকে চাকর বানাতে চাই, কিভাবে বানাবো? বলছে সোজা ব্যাপার, লোহা চিবিয়ে খেয়ে হুকুম করবেন হজম করো, পাকস্থলী হজম করবে। বলবেন 5 মাইল হাঁটিয়ে নিয়ে চলো, পাজরা অমনি পৌঁছে দেবে। শখ হলো গাছের ডাল ধরে ঝুলবেন, হাত দুটো আপনাকে ঝুলিয়ে রেখে দেবে। এইসবই আর কি, এভাবেই শরীরকে আমার নিজের আয়ত্তে রাখা যায়। লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির উপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। ভিজে গামছাটা নিংড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো। ঝাপসা ভাবে দেখলো পায়ের কাছে জলে কিলবিল করছে মানুষ, মানে পাড়ের কাছে জলের যে পাড় রয়েছে সেখানে মানুষ কিলবিল করছিল। তার মধ্যে কনিকে চিনে নেওয়া আর সম্ভব হলো না, সেই ছোট্ট মেয়েটি মিশে গিয়েছে সেই ভিড়ের মধ্যে। লুঙ্গি ও পাঞ্জাবি পরে ঝোলা কাঁধে চশমা মুছতে মুছতে লোকটি একবার সিঁড়ির মাথায় এসে দাঁড়ালো।
চশমা চোখে দিয়ে পাড়ের ডাইনে বায়ে তাকালো। হঠাৎ নজরে এলো গঙ্গার বুকে চারটি কালো ফুটকি, অর্থাৎ গঙ্গার বুকে চারটি কালো কালো ছোট ছোট বিন্দু, সেটি সে দেখতে পেল। তার সিকি গঙ্গা পার হয়ে এগিয়ে যাচ্ছে, মানে গঙ্গার বুকে তো অনেক দূর চলে গেছে, সাঁতার দিতে দিতে তারা প্রায় 25% পার হয়ে গিয়েছে। লোকটি আপন মনে একবার বলল, কোনি কোনি। ওই যে শুনেছিল উৎসাহ, সেই উৎসাহমূলক আওয়াজ তার মুখ দিয়েও বের হলো। কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিজা গামছাটি পাগড়ির মতো মাথায় জড়িয়ে লোকটি বাড়ির পথে রওনা হলো। এবার তো বাড়ি যেতে হবে, বাড়ির পথে রওনা হলো। মিনিট 15 পর সরু গলির মধ্যে একতলা টালির চালের একটি বাড়িতে লোকটি ঢুকলো। 3 মিনিট মানে 15 মিনিট পর, সেই 15 মিনিট পরে একতলা একটা টালির ঘরে সেই লোকটি ঢুকলো একটি গলির মধ্যে। সদর দরজার পরেই মাটির উঠান, টেনে টুনে একটা ভলিবল কোর্ট হয়ে যাবে, মানে একটা ভলিবল কোর্টের মতো সে উঠানটি হয়তো হবে। লঙ্কা, পেঁপে, জবা থেকে চাল কুমড়ো পর্যন্ত উঠোনটা নানান গাছে দখল হয়ে আছে। প্রচুর পরিমাণে গাছ তিনি সেখানে লাগিয়েছেন। একদিকে টিনের চালের রান্নাঘর ও কলঘর, আর একদিকে দালান ও তার পিছনে দুটি ঘর। একতলা বাড়িটির চারিদিকে বাড়ি, উঁচু বাড়িগুলির মধ্যে শান্তভাবে যেন উবু হয়ে বসে। চারপাশে অনেক বাড়ি, তো সেই চারপাশের বাড়ির মধ্যে এই একতলা বাড়িটি যেন উবু হয়ে বসে রয়েছে। উত্তর দিকে বাড়ির মালিক হলধর বর্মন। উত্তর দিকে যে বাড়িটি রয়েছে তার মালিক হলো হলধর বর্ধন। এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব করেছে। তিনি দু তিনবার প্রস্তাবও দিয়েছিলেন তাকে কিনে নেওয়ার জন্য, কিন্তু লোকটি সংসারে যার স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া আর কেউ নেই, বিনীতভাবে তা প্রত্যাখ্যান করেছেন। তাদের সন্তান ছিল না, শুধু স্ত্রী আর তারা দুটো বিড়াল পুষতেন, তাই তিনি বাড়িঘর বেচবেন না এটি বলে দিয়েছিলেন। বাড়ির কলে জল আসে সামান্য, সেই বাড়ির যে কলটি রয়েছে সেখানে অল্পই জল পড়ে। লোকটির স্ত্রীর নাম লীলাবতী, তাহলে লোকটির স্ত্রী হলেন লীলাবতী। জল খরচ করাটা লীলাবতীর শখ। অনেকে থাকে না একটু জলের প্রতি বেশি এডিক্টেড হয়, সেই জল খরচ করা লীলাবতীর শখ। বিড়াল পোষার মতোই, বিড়াল পুষতে যেমন ভালোবাসেন, জল খরচ করতেও ভালোবাসেন। ফলে লোকটিকে স্নান করার জন্য প্রায় রাস্তা টিউবওয়েলের সাহায্য নিতে হয়, অর্থাৎ বেশিরভাগ সময় রাস্তায় যেতে হয়। আজ সকাল থেকে টিউবওয়েলের মুখ দিয়ে জল বেরোচ্ছে না, টিউবওয়েলটি খারাপ হয়ে রয়েছে, সেই রাস্তা টিউবওয়েলে জল বেরোচ্ছিল না, তাই বহুকাল পর সে গঙ্গা স্নানে গিয়েছিল। লোকটি বাড়ির মধ্যে ঢুকে উঠোনে টাঙ্গানো তার ভিজে প্যান্টটা মেলছে। তখন ঘর থেকে বেরিয়ে এলো ঢলঢলে প্যান্ট পরা বেটে হৃষ্টপুষ্ট একজন। সেই ভেতরে কেউ একজন এসেছিল, সে ঘর থেকে বেরিয়ে এলো। খিদ্দা, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি আর বাড়ি পাহারা দিচ্ছি। দোকান থেকে কে বৌদিকে ডাকতে এসেছিল, আসছি বলে সেই যে গেছে। অর্থাৎ আমি অনেকক্ষণ ধরেই আছি। আর লোকটি তার নাম বললো খিদ্দা, বলছে তোমার জন্য অনেকক্ষণ বসে রয়েছি, বৌদি সেই যে দোকানে গেছে তো গেছেই, আর আসছে না। ভেলো, চটপট একটু চা বানাতো দেখি। অর্থাৎ তুই যখন এসেইছিস, ওর নাম ভেলো, তাহলে একটু চা বানিয়েই ফেল। বৌদি যদি এসে পড়ে খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ। তাহলে এতক্ষণ পর আমরা সেই রোগা চেহারার লোকটির নাম শুনলাম, তার নাম ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ সিংহ কয়েক সেকেন্ড ভেবে বলল, তাহলে থাক, বরং তুই কি জন্য এসেছিস বল। অর্থাৎ সে লোকটি তার স্ত্রীকে ভীষণ ভয় পায়। ভয় পায় বলতে কি, মানে যাতে বাড়িতে অশান্তি না হয় সেই চেষ্টাটি করে। তখন বলছে তাহলে থাক, করতে হবে না, তুই কি জন্য এসেছিস সেটাই বল। দেখো এই পেজ পর্যন্তই আপাতত আমরা পড়লাম, আরো দুটি পেজ রয়েছে এখানে। এই দুটি পেজ পরবর্তী ভিডিওতে আলোচনা করে আমরা তার পেছনে কিছু এসএকিউ প্রশ্নোত্তর জুড়ে দিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। আজ তাহলে এ পর্যন্তই থাক, আমরা নেক্সট ভিডিওতে আবার এখান থেকে শুরু করব।